এইটাই সুন্দর।
বাঘটা এখানে আসে না তো?
না।
হঠাৎই চোখে পড়বে প্রকৃতির মাঝখানে নীল আকাশ ভেদ করে প্রায় 100 ফুট উঁচু পোড়ামাটির মিনার, জটাধারী দেবাদিদেব মহাদেব। তাই স্থানীয়রা এই মন্দিরকে শিব মন্দির হিসেবে পূজা অর্চনা করে আসছেন। কবি জীবনানন্দ দাশের কথায়, এই মেঘ, এই বৃষ্টি, এই ভিজে যাওয়ার পথ, মনে পড়ে সেই দিন, সেই অঝোরে শ্রাবণ রাত। বৃষ্টির শব্দে মিশে আছে কত চেনা অচেনা গান, ভেজা ঘাসে শিশিরের মতো স্মৃতির অভিমান। সময়টা বর্ষাকাল, মন ভালো হওয়ার কাল, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। সবুজের পথ ধরে এগিয়ে চলব। আজকে আমাদের ডেস্টিনেশন রায়দিঘি। রায়দিঘি থেকে আমরা জটাতে যাব। সেখানে একটা 1000 বছরের পুরনো স্থাপত্য দেখব। আমরা সুন্দরবনের কাছাকাছি যাব। আমরা বাংলার প্রকৃতি দেখব, বাংলার পথঘাট দেখব। মথুরাপুর স্টেশন থেকে রায়দিঘির ডিস্টেন্স মোটামুটি 21 কিলোমিটারের মতো। এখান থেকে মোটামুটি 1 ঘন্টা মতো টাইম লাগে। রায়দিঘি থেকে আবার জটার দেউলের ডিস্টেন্স হচ্ছে 6 কিলোমিটার মতো। সেটা রায়দিঘির মোড় থেকে মোটর ভ্যান বা ম্যাজিক গাড়ি আবার নিতে হবে। রায়দিঘি ব্রিজের ওপর দিয়ে আমরা জটাতে যাব। রায়দিঘিটা হচ্ছে সুন্দরবনের প্রবেশদ্বার। ক্রমশ আমরা রায়দিঘি ব্রিজের ওপরেই উঠছি। ভালো লাগাটা শুরু হয়ে গেছে। সুন্দরবনের একটা এনভায়রনমেন্ট এখান থেকেই শুরু হয়ে গেছে। নিচে একটা ছোট নৌকা দেখতে পাচ্ছি আমরা। সাধারণত এই নৌকা করেই সন্ত কাঁকড়া ধরা হয়। এনারা প্রস্তুতি নিচ্ছেন, হয়তো কাঁকড়া ধরতে বেরিয়ে পড়বেন। জায়গাটা একটা অপূর্ব সুন্দর। একদিকে রায়দিঘি আর একদিকে কঙ্কন দিঘি। কঙ্কন দিঘিটা সুন্দরবনের দিকে চলে যাচ্ছে। এখানে প্রচুর আমরা মাছ ধরার ট্রলার দেখতে পাচ্ছি। এখন যেহেতু বর্ষাকাল, ইলিশের সিজন, সেই কারণে সকলে জোর কদমে তাদের জাল মেরামতির কাজ করছে। রায়দিঘি থেকে জটা দেউলের এই 6 কিলোমিটার রাস্তাটা একটা অপূর্ব সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে যাওয়া। এখানকার মানুষজনের মেইন উপজীবিকা চাষবাস। চারিদিকে আমরা প্রচুর সবজি এবং ধান চাষ দেখতে পাচ্ছি। ক্রমশ জটার দেউলের চূড়া দৃশ্যমান।
ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় সুন্দরবনের জঙ্গল পরিষ্কার করার সময় ল্যান্ড সার্ভে ডিপার্টমেন্ট জঙ্গলের মধ্যে এক অদ্ভুত আকৃতির মন্দিরের আবিষ্কার করেন। হঠাৎই চোখে পড়বে প্রকৃতির মাঝখানে নীল আকাশ ভেদ করে প্রায় 100 ফুট উঁচু পোড়ামাটির মিনার, যেটি অনেক ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। ফলকে লেখা জটার দেউল, জটাধারী দেবাদিদেব মহাদেব। তাই স্থানীয়রা এই মন্দিরকে শিব মন্দির হিসেবে পূজা অর্চনা করে আসছেন। শোনা যায় এটি সহজিয়া সাধকদেরও পূজার স্থল। গঠনগতভাবে এই মন্দিরটি উড়িষ্যার বিভিন্ন মন্দির শৈলীর মতো। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মতে এটি প্রায় 1000 বছর পুরনো পাল সেন যুগের সময়কালে নির্মিত। 1875 সালে এখান থেকে এক কপার প্লেট দেখে অনুমান করা হয় 975 এডিতে রাজা জয়চন্দ্র এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের সামনে মন্দিরের আর দুটো ভাঙা স্ট্রাকচার দেখা যায়। কথিত আছে গুপ্তধনের আশায় সেই সময়ে কোনো ইংরেজ দলের হাতে এই স্ট্রাকচারগুলি ধ্বংস হয়। মন্দিরটি কলিঙ্গ আর্কিটেকচার স্টাইলে বানানো। কলিঙ্গ আর্কিটেকচার অনুযায়ী বাকি ধ্বংসপ্রাপ্ত অংশগুলোই পিধা দেউল, চূড়ায় কলস আকৃতির অংশটিও ধ্বংসপ্রাপ্ত। ফলে মন্দিরের অরিজিনাল হাইট অনুমান করা মুশকিল। ভালো করে খেয়াল করলে মন্দিরটির গায়ে অপরূপ সুন্দর কারুকার্য চোখে পড়বে। মন্দিরের চারিধারে সুন্দর সুন্দর গাছপালা মন্দিরটিকে প্রাকৃতিক দূষণ এবং ক্ষয় থেকে হাজার বছর ব্যাপী রক্ষা করে চলেছে। তখনকার সময় পাতলা ইট, চুন সুরকি এবং গাছের বিশেষ ধরনের আঠা দিয়ে এই মন্দিরটি নির্মিত। বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে ভগবান শিবের আরাধনার জন্য আসেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই মন্দিরটিকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে চিহ্নিত করেছেন এবং এই চত্বরের প্রায় 500 মিটারের মধ্যে কোনো রূপ খনন কার্য চালানো বিশেষভাবে নিষিদ্ধ হিসেবে ঘোষণা করা হয়েছে। এরকম একটা সুন্দর জায়গা, এরকম একটা সুন্দর স্থাপত্য, আমরা চাই এই জায়গাটার আরও ডেভেলপমেন্ট হোক। তাহলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে এসে এরকম সুন্দর নিরিবিলি পরিবেশে দুটো দিন কাটিয়ে যেতে পারে।
সব ব্রিটিশ পিরিয়ডের সেই সময়কারেই তৈরি জিনিস যা সব এইরকম।
সেই Bomb bomb Bhole, bomb bomb Bhole, bomb bomb Bhole, bomb bomb Bhole, bomb bomb Bhole.
বাবা নিচে এত নিচে।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ॐ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। চলো, সব ভেঙে যাচ্ছে। মন্দিরের চারিদিকে অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবুজের সমারোহ, পাখির ডাক শুনতে শুনতে আমরা মন্দির পরিদর্শন করতে শুরু করলাম। এক অপার শান্তিতে, প্রশান্তিতে আমাদের মন প্রাণ জুড়িয়ে যেতে লাগলো। অদ্ভুত স্থাপত্যের সামনে দাঁড়িয়ে আছি আমরা। এটা যদি প্রপারলি মেনটেন হয় এবং এটাকে যদি প্রমোট করা হয়, প্রচুর মানুষ জানতে পারে, আসতে পারে। আমি জানি না কেন এখানে কোনো থাকার ব্যবস্থা নেই। তো রায়দিঘিতে আছে, এর আশেপাশে, হ্যাঁ, সেটা যদি থাকে তাহলে অনেক মানুষ আসতে পারে এখানে, এই জায়গাটা শোভা উপভোগ করতে পারে। হয়তো এটা দিয়ে ওপরে কিছু আংটাও দেখতে পাচ্ছি আমরা, হয়তো এটা দিয়ে উপরে ওঠা যেত একটা সময়। তো জায়গাটা মেনটেন করা উচিত। এদিকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে এখানে, পুরো পিওর নেচার। আমরা সব মানুষ চাই এমন এক কিছু একটা জায়গা যেখানে শান্তি নীড়, যেখানে আরাম করে সময় কাটানো যাবে। এটা সেরকম একটা জায়গা। গভর্নমেন্টের দিকে নজর দেওয়া উচিত, তাহলে এই জায়গাটার প্রমোশন হবে। আমি জানি না কেন কোনো জিনিস মেনটেন হয় না। হয়তো এখানে একটা সময় নাগরদোলা ছিল, সুন্দর বসার জায়গা ছিল, তো মেনটেনের অভাবে কত জিনিস কীভাবে নষ্ট হয়ে যায়। এরকম একটা স্থাপত্য যেটা কিনা মেনটেন হওয়া উচিত। ত্রিশূল আছে দেখা যাচ্ছে, আর ওটা মনে হচ্ছে তোমার করা আছে যদি বাজ নিরোধক কিছু একটা।
মন্দির দেখে আমরা আরও 3 কিমি এগিয়ে গেলাম ঢাকি ব্রিজ এবং ফেরিঘাটের দিকে। বর্তমান পরিস্থিতিতে আমরা জানি না কী ধরনের মেটেরিয়াল দিয়ে রাস্তা বানানো হয়। রাস্তা বানানোর দুদিনের মধ্যেই রাস্তার হাল একবারে বেহাল হয়ে যায়। এই পাশে কোথায় যাচ্ছে? এই বাঁদিকে সোজা গেলে?
ওদিকে গেলে তোমার ওই ওপারে খিয়ে গেলে দেবীপুর, মৈপীঠ।
আচ্ছা, আর এই পাশটাতে?
আর এইটা আছে জটা, এইটা জটা।
আচ্ছা, এইদিকে জটা।
হ্যাঁ, এই জটা, ওই যে jatar deul temple.
আচ্ছা, আর এইদিকে কোথায় যাচ্ছে?
এদিকে তোমার 10 নম্বর সোনাটিকারি, নলগড়া।
আচ্ছা, সুন্দরবন এখান থেকে কত দূর?
এইটাই সুন্দরবন, এইটাই সুন্দরবন।
এটাই সুন্দরবন? আচ্ছা
এবার বন আছে আরো সামনে,
আচ্ছা,
এখান থেকে নাহলে 1-1.5 ঘন্টা গেলে তবে বনটা।
সেটা কোন দিকে যেতে হবে, বাঁ দিকে না ডান দিকে?
ওই খেয়া খেয়ে ওপারে যেতে হবে।
ওই যে ওপারটা, ওই যে ওই বড় এটা, তাই তো মন্দিরটা।
আচ্ছা, ওই পাশটা। আচ্ছা, বাঘটা এখানে আসে না তো?
এটা
না, বাঘ নদী আছে, তা তো বহু জনসংখ্যা তো।
আচ্ছা, এখানে কাঁকড়া পাওয়া যায়?
কাঁকড়া পাওয়া যায় সকালে,
এখন পাওয়া যাবে না? ও
সকালে পাইকারি আসে।
আচ্ছা,
কটার সময় হয় বাজার?
ও 7টা,
7টা থেকে কতক্ষণ হয়?
ও তো 9টা পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, রাস্তা হয়ে গেছে যখন।
অদ্ভুত সুন্দর জায়গাতে আছি আমরা, ঢাকির মোড়।
হ্যাঁ,
অদ্ভুত সুন্দর সারাউন্ডিং, বেশ ভাল লাগছে। চারিদিকে খাড়ি খাড়ি দেখা যাচ্ছে। প্রকৃতি কত যে সুন্দর সেটা যদি আমরা না প্রকৃতি একটা এক্সপ্লোর করি তাহলে বুঝতে পারি না। বেশ সুন্দর লাগছে।
এখানে ভোরবেলা আসতে হবে
সেখানে ভোরবেলা আসার একদিন না আসা যেতেই পারে, কিন্তু এখানে অদ্ভুত লাগবে।
শিশুকে নিয়ে ওয়াকারে।
হ্যাঁ, এ ভালো খেতে, ভালো খেতে। এ কি ঝাল না মিষ্টি? ঝাল না মিষ্টি?
পড়ে যাবে, পড়ে যাবে ওখানে।
জায়গাটার প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। এখানে আসলে মনে হবে আমরা একদম সুন্দরবনে চলে এসেছি। বিকেলবেলাটা এখানে সুন্দর চানা, ফুচকা, চায়ের সঙ্গে দু চোখ ভরে প্রকৃতি দেখে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। চাইলে নৌকা করে নদীর ওপারটাও ঘুরে আসা যায়। অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশ জায়গাটা।
ও, ওইদিকে কি আছে?
ঠিক আছে।
ওই তো ওই তো ঘাট।
আচ্ছা,
আগে তিন দিকে হতো, এখন ব্রিজ হয়ে ওটা বন্ধ হয়ে গিয়ে যেটা হচ্ছে এটা পুরাতন, ওটা নতুন হচ্ছে, এটা ভেঙে গেছে বলে ওইটা।
মানে ওইদিকে একটা গ্রাম আছে কি?
হ্যাঁ, ওপাশে গ্রাম
কি গ্রাম ওদিকটা?
দেবীপুর জঙ্গলের ওপারে রোডটা ওপারে।
আচ্ছা, জঙ্গল দিকে যাওয়ার জন্যে?
ওদিকটা গ্রাম।
ওটা একটা দ্বীপ আছে।
দ্বীপ আছে ওদিকে, ওদিকে গ্রাম।
আচ্ছা, চারিদিকে নদী, ওটা দ্বীপ, ওখানে আচ্ছা।